এরকম কোলাঘাট বার্তা আজকে এসেছেন, আমি খুব খুশি হয়েছি, আপ্লুত হয়েছি। এবং সবচেয়ে বড় কথা যে ওনার মাধ্যমে আমাদের এই পুজোটা বিভিন্ন যারা আসতে পারছে না বিভিন্ন দর্শনার্থী ভক্তমণ্ডলীর মধ্যে পৌঁছে যাচ্ছে। সমস্ত কোলাঘাটবাসীবৃন্দ সহ আশেপাশের সমস্ত অঞ্চলকে আমাদের কমিটির পক্ষ থেকে, আমাদের পূর্ব দাসপাড়া অধিবাসীর পক্ষ হতে শ্রী শ্রী ফাল্গুনী রক্ষাকালী পূজাতে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই আসুন, আমাদের এই মহতি যজ্ঞে আপনারাও সহযোগিতা করুন, আপনারাও পাশে থাকুন, এই কামনা করছি। ঠাকুর কীভাবে এসেছে সেটা আমাদের আরও নব্বই বছর পিছনে পিছিয়ে যেতে হবে। একটা সময় ছিল যখন এই পূর্ব দাসপাড়াতে কলেরা মহামারীর একটা আভাস দেখা গিয়েছিল, তখন প্রায় প্রতিদিন দু তিনজন করে মানুষ মারা যেত, এত কলেরার একটা প্রাদুর্ভাব ঘটেছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে তখন গ্রামবাসী একটা ঠিক করে যে রক্ষাকালী পূজা করব, যাতে এই একটা ভয়াবহ দুর্ঘটনা বা ভয়াবহ যে পরিস্থিতি চলছে সেটা থেকে মুক্ত পাওয়ার জন্য। তখন কি হয়, গ্রামবাসী সবাই মিলে ঠিক করে এই মন্দিরের পাশেই একটা স্কুল রয়েছে, ছোটো ছোটো প্রাইমারি স্কুল, প্রাথমিক বিদ্যালয়, ওখানে ছোট্ট করে প্রথম শুরু হয় নব্বই বছর আগে। তারপর থেকে বিভিন্ন দর্শনার্থী, বিভিন্ন ভক্তমণ্ডলীদের সমাগম ঘটে। একটা শুধু এটা এখন পূর্ব দাসপাড়া অধিবাসীবৃন্দের কোনো আর এটা পুজো নয়, এটা আপামর সমস্ত ভক্তমণ্ডলী, পুরো কোলাঘাটবাসী এবং পার্শ্ববর্তী সমস্ত অঞ্চলের সহযোগিতায় আজকের এই পুজোটা আজকে এই জায়গায় দাঁড়িয়েছে। পুজো করার জন্য আমাদের বিভিন্ন দপ্তর থেকে পারমিশন করতে হয়, তার মধ্যে রয়েছে দমকল পারমিশন, তার মধ্যে রয়েছে প্রশাসনিক লেভেল থেকে যত রকম সহযোগিতা করা যেতে পারে তার সেরকম পারমিশন, এবং প্রশাসনের তরফ থেকে আমরা পুরোপুরি সহযোগিতা পাই, যার ফলে আমরা এত বড় এত লোকের একটা সমাগম আমরা কন্ট্রোল করতে পারি সুন্দরভাবে। সেই জন্য আমরা প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের পুজো কমিটির পক্ষ থেকে। আমার নাম হিমাংশু শেখর দাস, আমি পুজো কমিটির সম্পাদক।
এই প্রতিমাটি আমার দাদু করতেন, এখন আগে তারপরে বাবা করে, তারপরে এখন আমি হচ্ছে আমি করি ঠাকুরটা। পুরুষ ধরে এই প্রতিমাটি আমরা তৈরি করে আসছি। বহুদিনের প্রাচীন পুজো। রথে যে মাটি তোলা হয় তখন থেকে ঠাকুরটা শুরু হয়, মাটি তোলা থেকে ঠাকুরটা শুরু হয়। মাকে সোনালি সাজে সজ্জিত করা হয়, তারপরে রূপোর সোনা সোনার গয়না থাকে, সেইগুলো দিয়ে সজ্জিত করা হয়। অনিমেষ পাল।
আমার ছোটোবেলা থেকে আমি দেখছি এই পুজো। আমার বয়স এখন ষাট হয়ে গেল। আর আগে এরকম বড় পুজো ছিল না, খুবই ছোটো আকারে আমাদের পুজোটা হতো। কিন্তু কালক্রমে এটা এত বড় পুজো হয়েছে। এখন আমাদের প্রায় ঝুড়ি প্রসাদই প্রায় আড়াই তিন হাজার পড়ে, এবং বাতাসা সন্দেশে তো আমরা মানে হিসাব করতে পারি না তার পরিমাণটা কত। মায়ের কাছে রাত্রি এগারোটার সময় দণ্ডি হয়, প্রায় তিন হাজার সাড়ে তিন হাজার লোক মায়ের কাছে দণ্ডি দেয়। এবং আমাদের মায়ের পাঁঠা বলিও হয়, এটা অনেক দিন আগে থেকেই হচ্ছে, বংশ পরম্পরা এটা আমাদের হয়ে আসছে। প্রায় একশো কুড়ি পঁচিশটা বলি তো হবেই প্রতি বছর। এবং আমাদের এখানে ঐতিহ্য যেটা আমরা ধরে রেখেছি এখনও অবধি, যে মৃৎশিল্পী যিনি আছেন ওনার ওনারা তিন পুরুষ এটা আমাদের ঠাকুরটা তৈরি করছে। এবং মালাকার যিনি মাকে সাজিয়ে গেলেন ওনারাও তাই একই, যিনি কামার আছেন ওনারাও বংশ পরম্পরায় ওরা করে যাচ্ছে। আমাদের ঢাকি আছে নিজস্ব, ওনারাও ঢাকটা বংশ পরম্পরায় ওনার বাবা করেছেন, দাদু করেছেন, এখন ওনার ছেলেরা নাতিরা করছে। আমরা দুর্গা পুজোর থেকেও আমরা কালী পুজোটাকে আমাদের কাছে প্রেফারেন্স আমাদের বেশি। আমাদের খুবই গরিব দুঃখীর পাড়া এটা, মানে কোলাঘাটে সবাই জানে। তারা দুর্গা পুজোর সময় নতুন জামা কাপড় না কিনলেও মায়ের পুজোতে তারা নতুন জামা কাপড় অবশ্যই কিনবে। আজ উল্লাসে তার মানে বাড়িতে বাড়িতে আজকে লুচি মিষ্টি, আত্মীয় স্বজন অগণিত ভক্ত আজকে প্রত্যেক বাড়িতেই এসেছে বলতে গেলে। মানে এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, কারণ আমি ছোটোবেলা থেকেই দেখছি আমার বাবা মা কাকা জ্যাঠা জেঠু ওনারা পুজো করে গেছেন, এখন আমাদের হাতে এসেছে। এবার আমারও বয়স হয়ে গেছে, আমার ছেলেরা এখন পুজো করছে, এর সাথে যুক্ত হয়ে আছে। আমি তো ভীষণভাবে গর্বিত আমার মা আছে বলে এখানে। সে উমাতারা ব্যানার্জি, আমার দাসপাড়াতেই বাড়ি।